আমাদের সারসিনা দরবার শরীফে তিন দিন ব্যাপী মাঘের মাহফিল ছিল। মাঘের মাহফিলের সবচেয়ে একটা বরকতময় অনুষ্ঠান হচ্ছে শেষের দিন বারোটার পর থেকে গভীর রাত পর্যন্ত নবীর শানে মিলাদ কাসিদা পড়া হয়। আহারে, প্রায় চার ঘন্টা অনুষ্ঠান ছিল। আমি সেখানে উপস্থিত ছিলাম, হুজুর কেবলার পেছনেই ছিলাম স্টেজে। আমার মনে হলো যে নবীর প্রেম, নবীর আশেক কি জিনিস, সেখানে মানুষগুলো এমন ভাবে কাঁদতেছে, মনে হয় যেন নবীর জিয়ারত ওই অবস্থায় বহু আশেকের রাসূলদের নসিব হয়ে গিয়েছে। জবান খুলবেন আল্লাহু আকবার, জবান খুলবেন আল্লাহু আকবার। আমি যখন চলে আসবো এর আগে দিয়ে একজন আশেকের রাসূলের সাথে সাক্ষাৎ হলো। ও বাবা, কয়টা বলবো, কি বলবো, সারসিনা দরবার যারা বুঝেন নাই, যারা চিনেন না, একবার যাবেন। উনি বলতেছে, আমি রাত দুটা থেকে আড়াইটা থেকে বসে থাকলাম এই শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ পায়ের কাছাকাছি, আবু জাফর সালেহ রহমতুল্লাহর পায়ে বরাবর। এটি যদি বলি, যাদের যে যদি এলমে তাসাউফের জ্ঞান না থাকে, এলমে মারিফাতের জ্ঞান না থাকে, তারা বলবেন এটা হাসাহাসি আর তামসা ছাড়া আর কিছু নয়। বসে থাকলেন, বসে থাকলেন, হঠাৎ তিনি ধ্যানে আছেন। তখন শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনাকে হাতে ধরে বলতেছেন, তুমি যে জন্য বসেছো, আসো, আমি তোমাকে সেই মদিনাওয়ালার কাছে নিয়ে যাই।
তাকবীর, রিসালাত, সারসিনা দরবার শরীফ, ওলিয়া উলিয়া যেখানে, আমরা আছি সেখানে, ওলিয়া উলিয়া যেখানে, আমরা আছি সেখানে।
উনি একটা কামেল মাদ্রাসার প্রিন্সিপাল। একসাথেই ঢাকায় আবার আসলাম। উনি বলতেছেন, বিশ্বাস করেন সালেহী সাহেব, আমার হাত ধরে ধরে আমাকে নিয়ে বলতেছে, চিনতে পারছো? তোমার তো যে আশা ছিল সেটা কি পূরণ হয়েছে? উনি তাকিয়ে থাকলেন, বলতেছেন, এরপর আমার হাত যখন ছেড়ে দিলেন, দেখলাম আমার হাতটা এরকম এমন গরম হয়ে আছে, এই অংশ ঠান্ডা, শীতের ভিতরে আমি বসেছিলাম, আর এই জায়গাটা এখনো মনে হয় যেন হুজুরের হাতটা লেগে আছে।